আন ইউকাফির আনহু সানাতাল্লাতী ক্বাবলা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা যে আল্লাহ তাআলা আমাদেরকে রোজাদার হিসাবে কবুল করেছেন। ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা রোজাদারদের কবুলিয়াতের জন্য দোয়া কবুল করেন। সেই মুহূর্তে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে একটি সংগঠনের একটি ইফতার মাহফিলের মধ্যে সবাইকে আসার মতো তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আসলে বর্তমান সময়ে যুবকদের যে একটা চেতনা, আমি আমার নিজের আন্তরিকভাবে আমি আমাদের রমি ভাই সহ সকল ভলেন্টিয়ার ফর সার্ভিস কর্মীদেরকে, আমি ভলেন্টিয়ার ফর বাংলাদেশ, আমি সকল কর্মীদেরকে আমি মোবারকবাদ জানাই। তাদের ত্যাগ ও তিতিক্ষার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাই, যেখানে কোনো নিজেদের কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে তারা জাতির জন্য কাজ করে আসতেছেন। এজন্য আমরা প্রত্যেকটা মানুষদেরকে যদি এই চেতনা আমাদের মধ্যে যদি আসে, নিঃস্বার্থভাবে জাতির জন্য, নিঃস্বার্থভাবে এলাকার জন্য নিজেদেরকে নিবেদিত প্রাণ হিসাবে উপস্থাপনা করা, যদি এরকম যদি আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে এই চেতনা আসতো, তাহলে আজকে আমাদের সমাজটা কলহমুক্ত হইত।